আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি চলে আসছে। এগুলোর প্রাইস কত করে এগুলা? এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ শাড়ি নিয়েছি, না হলেও এখানে অনেক ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আগামীকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পাঠাই। আর এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এই শাড়িগুলোর দাম আছে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি। আর এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এটা কিন্তু অয়েং জাম কালার, ব্লাউজ দেখা দাও, একটা শাড়ির ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ পিস কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে মাত্র 2000 করে। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস, পুরো অল বডি কিন্তু কাজ করা গর্জিয়াস। এই যে ব্লাউজ দেখেন, এটা হলো পেশ করা। দেখেন এক একটা কিন্তু এখানে এক এক ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত আমাদের দোকানে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর যারা আসতে না পারেন আপনারা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিব। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই। প্রত্যেকটা লাক্সারি দামি দামি গর্জেস গর্জেস পাটি শাড়িগুলো প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা পেস্ট কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখেন, এই যেটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর মিষ্টি কালার শাড়ি, খুবই সুন্দর। প্রাইস মাত্র থাকবে 2000 করে। দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলো স্টোনের কাজ করা। দেখেন এই যে আরেকটা দেখেন, একবারে ইন্ডিয়ান কট জড়ি দিয়ে কাজ করা গর্জেস শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 2000 করে। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন এগুলো। দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র থাকবে 2000। দেখেন এই যে আরেকটা কালার, এই দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 করে। তো দেখেন এটা কালার, প্রাইস থাকবে মাত্র 2000 করে। দেখেন এই যে আরেকটা ডিজাইন
আর শাশুড়ি বয়সের জন্য 2.5।
দেখেন, দেখেন এই একটা কালার, সি গ্রিন কালার, এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
স্টপ করেন ভিডিওটা।
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আপনারা এগুলো কিন্তু ক্যামেরাতে মানে যা যেরকম লাগতেছে এগুলো কিন্তু বাস্তবে আরও সুন্দর শাড়িগুলো, বাস্তবে কিন্তু আরও সুন্দর। এগুলো গর্জেস গর্জেস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। আজকের এই ভিডিওর ভিতরে আমি যত শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 করে।
আর এগুলোর কালারও আছে দুইটা তিনটা করে, তো স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারবে।
দেখেন কালারগুলো দেখেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। গর্জেস গর্জেস দামি দামি পার্টি শাড়িগুলো প্রাইস মাত্র 2000। এটা হলো মেরুন কালার, দেখেন গর্জিয়াস, অনেক সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে এবং অল বডি কাজ করা থাকবে। প্রাইস 2000 টাকা। এখানে অনেক শাড়ি আছে, ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখছেন, এ দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটা কিন্তু একদম একদম আপনার পাটা কিন্তু কাটার করা এবং স্টোনের কাজ করা আছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর জিমিচু কাপড়ের ভিতরে দেখেন স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। এটা কিন্তু একদম কট জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, একেবারে জিমিচু কাপড়ের ভিতরে গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা ডিজাইন, এটা ডিজাইন
আমার বই তো আমার 12 বছর ছিল।
দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দিচ্ছি আমরা 2000 টাকায়। এই শাড়িগুলো আপনারা বিশ্বাস করেন যেখানে যাবেন এই শাড়িগুলো আপনাদের মিনিমাম 4 থেকে 4.5 5 হাজার করে কিনতে হবে। আমাদের Morriom Sharee Ghar চলে আসেন আগামীকাল সকাল সকাল, আগামীকাল শুক্রবার চলে আসবেন। একেবারে শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ির উপরে মানে অফার চলতেছে। আর আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা একেবারে মানে বিয়ের কেনাকাটা করবেন, নর্মালি আপনাদের 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে। চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন। আর এই শাড়িগুলো কিন্তু ক্যামেরাতে মানে মানে অত সুন্দর লাগে না, তবু যাই লাগে মানে খারাপ না। আর আপনারা যদি আমাদের দোকানে এগুলো দেখতে আসেন আরও সুন্দর শাড়িগুলো, কিন্তু বাস্তবে আরও সুন্দর, আরও ভয়ঙ্কর শাড়িগুলো দেখেন। শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস দামি দামি লাক্সারি পাড়ি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে 2000 করে। দেখেন দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র প্রাইস থাকবে 2000 করে শাড়িগুলো। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আরেকটা কালার, এই দেন জাম কালার, স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়িগুলো, এই যে জাম কালার, অনেক গর্জিয়াস শাড়িগুলো, প্রাইস মাত্র থাকবে 2000 করে পুরো। দেন আরেকটা কালার দেখেন, এই যে একটা কালার, একটা কালার দেখেন, এটা কালার জাম কালার, তারপর এক রাখ এটা কালার দেখেন, এটা কালার, প্রাইস থাকবে মাত্র 2000।
আগে দেন আন্টি দিছেন না। টিকার কার্ড আছে।
কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে চলে আসবেন। দেখেন মেরুন কালার গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, স্টোনের কাজ করা থাকবে। এটা হলো সবুজ কালার, একদম ছোট কাজের ভিতরে খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। ভালো লাগলে আপনারা চলে আসবেন আগামীকাল। এটা মেরুন কালার দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন, গর্জিয়াস একটা জাম কালার দেখেন, এটাও কিন্তু স্টোনের কাজ করা গর্জিয়াস জাম কালার ভিতরে। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। যারা আসতে চান আগামীকাল চলে আসবেন আমাদের দোকানে, আসলে কিন্তু আরও প্রচুর পরিমাণ শাড়ি দেখে শুনে কিনতে পারবেন, চলে আসবেন। দেখেন ব্লু কালার গর্জিয়াস শাড়ি দেখেন, এটা পেস্ট কালার শাড়িগুলো দেখেন, এটা কি ব্ল্যাক না? এটা ব্ল্যাক দেখেন, এটা শাড়ি জাম কালার। এটা আজকে জাস্ট দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল। দেখেন একটা কালার দেখেন, অনেক সুন্দর শাড়ি।
ডিলিট ডিলিট করে এখন আবার শুরু করছেন।
এই দেখেন একটা কালার দেখেন,
হয়ে গেছে কখনো আপনি
না, আমি এটা কইলাম,
শাড়িগুলোর ডিজাইন দেখেন, প্রাইস
কেউ আহেন।
না, আমি এটা কইছি।
মাত্র 2000 করে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর স্টোরের কাজ করা গর্জিয়াস, প্রাইস মাত্র 2000 টাকা করে এগুলো। আগামীকাল আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন, যারা শাড়ি কিনবেন সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন জাম কালার ভিতরে গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস পাড় শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। তো ভালো লাগলে আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar সকাল সকাল। আগামীকাল শুক্রবার আমাদের দোকানে এসে বিয়ের কেনাকাটা, পার্টির শাড়ি কেনাকাটা করবেন, চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।